হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনারা আপনাদের মেয়ে বাচ্চাদের জন্য অনেকেই লেডিস সাইকেল খুঁজতে চান, তো আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের জন্য আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আর আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারির ঠিকানা দেওয়া থাকবে। তো আপনার ঠিকানাটা কীভাবে পাবেন ওইটাও সব কিছু দেওয়া থাকবে, আমার গুগলে লোকেশন দেওয়া আছে, ওইটাও আপনারা পাবেন। তো আমি ওই সবগুলো কিছু আজকে বলে দেবো। আর এই সাইকেলটার মধ্যে আমাদের কী কী আছে ওইটা আমি আজকে আমি বলে দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন দেখি আজকে আমাদের সাইকেলের মধ্যে কী কী আছে। তো আমি প্রথমে বলবো যে আমাদের এই সাইকেলগুলি যারা আছেন, যারা আট বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য, আট বছরের ঊর্ধ্বে যে মেয়ে বাবুরা আছে তাদের জন্য এই সাইকেলটা। তো এটা হচ্ছে বিশ ইঞ্চি আমাদের সাইকেল। তো এই সাইকেলটার নাম হচ্ছে আমাদের ক্যামেলিয়া। তো দুরন্ত ক্যামেলিয়া সাইকেলটা হচ্ছে, ক্যামেলিয়া বিশ ইঞ্চি সাইকেলটা হচ্ছে খুবই খুবই বেস্ট একটা প্রোডাক্ট, যা প্রোডাক্ট কোম্পানি আমাদের বিগত এর আগে এই কালারগুলি ছিল না। তো আমাদের রিসেন্টলি আমাদের কালারগুলি খুব সুন্দরভাবে করছে। তো প্রোডাক্টগুলি আমাদের খুব অ্যাকচুয়ালি যেটা আমি বলবো যে এই প্রোডাক্টগুলি আমি মনে করি যে বাজারের অন্যান্য সাইকেল থেকে আমাদের এই প্রোডাক্টগুলি আমাদের বেস্ট কোয়ালিটি। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এই সাইকেলগুলি নিতে পারেন। তো এই সাইকেলটার মধ্যে আমাদের কিন্তু আমাদের এক বছরের বডি গ্যারান্টি আছে। তো বডি গ্যারান্টি আছে, তারপরে আপনি ইচ্ছাকৃতভাবে ফেটে যায় সেক্ষেত্রে আপনারা রিপ্লেসও পেয়ে যাবেন। তো আপনাদের জন্য এরকম সুবিধা থাকবে না কোনো কোম্পানি, আপনাদেরকে আমি বলতে পারবো যে এরকম সুবিধা কোনো কোম্পানি দিবে না। তো একমাত্র আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে পাবেন এগুলি। তো দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমের মধ্যে আমাদের এই সাইকেলগুলি যে এই যে দেখেন আমাদের এটার সাথে কিন্তু বাস্কেট আছে, বাস্কেটের কালারটা খুব সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে, গাঢ় পিঙ্ক। তো গোলাপির মধ্যে আপনারা এই সাইকেলটা পেয়ে যাবেন। তার এই যে দেখেন এটা হচ্ছে স্টিল বডির মধ্যে, তার বডিটা হচ্ছে আমাদের স্টিল ফ্রেমের মধ্যে স্টিল বডি। তো এই বডিটার মধ্যে আমাদের এই যে দেখেন এই বডিটা, এই যে বডি কালারগুলি আমাদের একদম বডি প্রিন্ট, একদম এগুলি কোনো আমাদের যে হালকা কালার করা কোনো কিছু নেই। তো অ্যাকচুয়াল যেটা আমাদের বডি প্রিন্ট করা আমাদের কালারগুলি পেয়ে যাবেন। তো এগুলি আমাদের সহজে আমাদের কালার উঠবে না। তো বাজারের অন্যান্য প্রোডাক্টের মধ্যে দেখবেন যে হালকাভাবে কালার থাকে, তো ওগুলিতে যত তাড়াতাড়ি সম্ভব নষ্ট হয়ে যায়। তো আমাদের এই প্রোডাক্টগুলি কিন্তু আমাদের অ্যাকচুয়ালি অনেক দিনে যাবে কালারগুলি। তো আমাদের বডির এই যে বডিগুলির মধ্যে আমাদের এক বছর গ্যারান্টিতে কোনো কোম্পানি বিক্রি করবে না। আমি তারপর বলে দিচ্ছি আবার এক বছরের গ্যারান্টি পাবেন বডির। তো এগুলি পাবেন। আর এই যে দেখেন মাঠঘাট, আপনারা বাজারে সাইকেলের সাথে অনেকে দেখবেন যে দামে কম আর বেশি কেন, এই যে দেখেন আমি বলে দিচ্ছি, এই যে দেখেন মাঠগাটগুলি আপনার অ্যাকচুয়াল ধরবেন, এই যে দেখেন মাঠগাট আপনার হচ্ছে আমাদের স্টিল মাঠগাট। তো এগুলি আপনারা সহজে আপনার চাপা দিয়ে আপনারা জোরে চাপা দিয়ে আপনি বাঁকা করতে পারবেন না। আর যেগুলি আমরা দামে সস্তায় সাইকেলগুলি আছে ওগুলি দেখবেন মাঠগাট একবার দেখবেন যে টিনের, এগুলি মানে পাতলা টিনের মধ্যে দেখবেন বাঁকা হয়ে যাবে। তো ওগুলি থেকে আপনারা যদি ভালো মানের প্রোডাক্ট নিতে চান তাহলে আমি মনে করবো যে আপনারা দুরন্ত ব্র্যান্ডের প্রোডাক্টগুলি নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই ব্র্যান্ডের প্রোডাক্টটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারিতে আমাদের এই যে সকল ধরনের সাইকেল আছে ছোটো বড়ো, তো ওই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। আর বডির জন্য গ্যারান্টি পাবেন। আর যে কালার একবারে সব কিছুতে, আর যে রিমগুলি, অন্যান্য সাইকেলের রিমগুলি কিন্তু আপনার থাকে হালকা, আমাদের এই রিমগুলি হচ্ছে ভারী, তো মোটার মধ্যে। তো আর এই রিমগুলি হচ্ছে আমাদের অ্যালয় রিম, মরিচে রয়েছে, জং টং কোনো কিছু ধরবে না। আপনি ইচ্ছা করলে ছয় মাস যদি পানিতে ভিজিয়ে রাখেন তারপর দেখবেন যে জং ধরবে না, একদম গ্যারান্টি করা। কারণ এই প্রোডাক্টগুলি আমাদের গুণগত মানে একদম টেকসই মজবুত। তো আমাদের প্রোডাক্ট কাস্টমার অনেকে মনে করেন যে দাম বেশি কেন, বা দাম বেশি হওয়ার কিছু নেই, বাজারের সাথে সাদৃশ্য রেখে দামকে দামটা করা হয়েছে। তো দাম আমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, আপনারা আপনার বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই যে দেখেন আমাদের দুরন্ত ব্র্যান্ডের লোগো টোগো যা আছে, কোনো কোনো ইয়ে নেই। এই যে দেখেন একদম যা আছে সব এখানে পাওয়া যাবেন। তো আমার এই প্রায় এই সাইকেলের প্রাইসটা সম্পর্কে আপনারা বলতে পারেন যে প্রাইসটা কত আছে। প্রাইসটা হচ্ছে আমাদের একদম কমই, নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনি সাপোর্টিং চাকা পাচ্ছেন, তারপর পিছনে আপনার কেরিয়ার পাচ্ছেন, তারপরে যে আপনার ওই যে বাস্কেট পাচ্ছেন। তো এগুলি আপনারা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে এগুলি পাবেন না। যারা খুব কম মানে অল্পতে সৌন্দর্য ওই সাইকেল যদি আপনারা নিতে চান তাহলে আপনারা অন্য সাইকেল নিলে আপনার ছয় মাসের মধ্যে কোনো কিছুই কোনো কিছু মানে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আমি যেটা মনে করবো। আর আমাদের সাইকেলগুলোর মধ্যে আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যে যদি কাছাকাছি থাকেন তাহলে সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাবেন, তার দূরে গেলে তো আর এটা কোনো কিছু করা থাকে না। তো দেখা যাচ্ছে যে সর্বোচ্চ চেষ্টা করে যদি বডি ভেঙে যায়, দূরে থাকেন আর যেখানে থাকেন বডি ভেঙে গেলে আপনারা যদি ইচ্ছাকৃতভাবে না ইচ্ছাকৃতভাবে ফেটে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা বডি রিপ্লেস পাবেন, এরকমভাবে কোনো কোম্পানি আপনাকে দেবে না। তারপরে যে দেখেন চেন কভার আছে, চেন কভার যাতে বাচ্চাদের পাটা যাতে ভিতরে না যায়, তাহলে সেক্ষেত্রে আপনারা এই যে এখানে চেন কভারটা আছে। তো আমাদের এই যে Camellia, দুরন্ত Camellia প্রোডাক্টটা খুব ভালো বেস্ট একটা প্রোডাক্ট আমি মনে করবো যে আপনাদের। তারপরে যে এখানে আছে সিট যে উঁচু নিচু করার জন্য যে লক আনলক আছে, লক আনলকের মধ্যে আপনি ছোটো বড়ো করতে পারবেন সিটগুলিকে। তো আপনারা এগুলি আপনার প্রোডাক্ট নিতে পারেন বেস্ট। আপনারা মনে করবো যে এই প্রোডাক্টগুলি আপনারা যারা মেয়েদের জন্য চাচ্ছেন তাহলে আপনার মেয়েদের জন্য এইটা নিতে পারেন। তো আর এটার মধ্যে আমাদের আরেকটা হালকা গোলাপি কালার আছে, ওইটার আমি আরেকটা ভিডিও করে দিব, তো আপনারা ওই ভিডিওটা দেখতে পাবেন। তো এই প্রোডাক্টগুলি আপনারা আমি মনে করবো যে আপনারা যারা নিতে চান তাহলে আপনারা আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি তুষারধারা শোরুম সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের পাশেই আমাদের সাদ্দাম মার্কেট। তো যারা আমাদের শোরুমে আসতে চান কাছাকাছি যারা আছেন তারা যাত্রাবাড়ি এরিয়াতে এসে বা সাইনবোর্ড ঢাকা সাইনবোর্ডের পাশে এসে যদি বলেন যে সাদ্দাম মার্কেট কোথায়, তাহলে এক নামে আমাদের সাদ্দাম মার্কেট আমাদের যে কোনো লোকেই এক নামে চিনে। তো আপনারা সাদ্দাম মার্কেটে এসেই আমাদের তুষারধারা আবাসিক এলাকা আছে, এই এলাকার মধ্যে আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আর হচ্ছে আরেকটা জিনিস, আপনারা যারা দেশে বিদেশে যারা দেখতেছেন বাচ্চাদেরকে দিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিও দেখে তারা ভিডিও কলে দেখে প্রোডাক্ট দেখে ডেলিভারি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, যদি আমরা যারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর হচ্ছে যে আর কুরিয়ার কন্ডিশনে যারা নেবেন তারা কনফার্ম করলেই আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দেবো। দেখা যাচ্ছে আজকে যদি করেন দেখা যাচ্ছে পরের দিন আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন, আমরা ওইরকমভাবে ব্যবস্থা করে দেবো যাতে পরের দিন আপনার প্রোডাক্টটা তাড়াতাড়ি হাতে পেয়ে যান। তো আপনার প্রোডাক্ট দেখিয়ে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিলে টাকাটা আপনি ওই জায়গায় পেমেন্ট করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আর আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি যে তুষারধারা সাদ্দাম মার্কেট দিয়ে আপনার গুগল লোকেশনে যদি সার্চ দেন তাও আপনারা আমাদের শোরুম দেখতে পারবেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলে আপনি সার্চ দিলে আমাদের গুগল লোকেশনে অ্যাকচুয়ালি আপনি ওই অ্যাড্রেসটা দেখতে পারবেন। আর আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বারে আপনারা ফোন কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আবার ইমো নাম্বারও দেওয়া থাকবে। যারা দেখতে চান, যারা দেশে বিদেশে অনেকে আছেন যে ইমো নাম্বার লাগে, তো এই জন্য ইমো নাম্বারটা আমি এখন থেকে অ্যাড করে দিয়েছি। যারা নিতে চান তারা সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো আমি ভিডিওটা বড় করবো না, যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।